হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন আর আমিও ভালো আছি। আমি জাহানা আর আপনারা দেখছেন Jahana's Mini Kitchen. শীতের সময় কারোর বাসায় মূলা থাকবে না এরকমটা হতেই পারে না। আপনার বাসায় যদি একটা মূলা থাকে তো বানিয়ে ফেলতে পারেন ঝটপট এই রেসিপিটি। চলুন শুরু করা যাক। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। তারপর এখানে বড় সাইজের একটা মূলা কেটে নিয়েছি। তারপর একটা গ্রেটারের সাহায্যে এগুলোকে গ্রেট করে নিব। দেখুন আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এর একটু পানি ছাড়িয়ে নিব। এর জন্য আমি এটাকে একটু একটু করে চটকিয়ে নিব, তাহলে এর গায়ে যে পানিটা রয়েছে ওটা বের হয়ে যাবে। আমি একে একে সবগুলোর পানি এভাবে ছাড়িয়ে নিব। পানি বের হয়ে গেলে তারপর আমি এগুলোকে একসঙ্গে মিক্স করব। দেখুন আমার সবগুলোর পানি ছাড়ানো হয়ে গেছে। আমার পানি ছাড়ানোর পরে এরকম দেখতে হয়েছে। আপনারাও যতটুকু সম্ভব ছাড়িয়ে নেবেন পানি। তারপর এটা সাইডে রেখে আমি উপকরণগুলো গুছিয়ে নিব। লাগবে এক কাপ আটা, কিছু ডাল যেটা আমি ভিজিয়ে রেখে বেটে নিব। কিছুক্ষণ যাবৎ ভেজানোর পরে তারপর ডালটা হালকা নরম হয়ে আসলে বেটে নেবেন, তাহলে খেতে আলাদা একটা স্বাদ লাগবে। দেখুন ডাল বাটা হয়ে গেছে। এবার কাঁচামরিচ দিয়ে দিচ্ছি চারটা, দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ। এগুলোকে কুচি করা হয়ে গেলে তারপর আমি সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিব। দিয়ে দিব এখানে এক কাপ আটা।
তারপর দিব কুচি করে রাখা কাঁচামরিচ, দিয়ে দিব পেঁয়াজ কুচি করে রাখা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব জিরার গুঁড়া, দিয়ে দিব ধনিয়া গুঁড়া, দিয়ে দিব হলুদ গুঁড়া। তারপর দিয়ে দিব এখানে বেটে নেওয়া সেই ডাল। এগুলো দিয়ে আমি ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিব। ফিরে আসছি মিশানোর পরে। এখন দিয়ে দেব হাফ চা চামচ শুকনো লঙ্কা গুঁড়া। তবে ঝালটা আপনারা যে যেমন খান তেমন দিবেন। দেখুন, যখন এরকম হয়ে যাবে তখন আর মিক্স করা লাগবে না। এরপরে চলে যাবেন ভাজি করতে। চলুন ভেজে নেওয়া যাক। চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে তারপর আমি মিক্সারটা আস্তে আস্তে ছোট ছোট করে দিয়ে দিব। হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, এরপরে আস্তে আস্তে করে দিয়ে দিব। এইভাবে করে সবগুলো একে একে দিয়ে দিব। মাঝে মাঝে একটু উল্টিয়ে দিব। ভাজি হয়ে গেলে এবার নামিয়ে নিব। দেখুন, তৈরি হয়ে গেল আমাদের মূলার তৈরি অসাধারণ একটি রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।